কাঁচা আমের তো আমরা অনেক রকম রেসিপি তৈরি করে থাকি, কিন্তু একবার হলেও কাঁচা আমের এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি এখানে আজকে তৈরি করব কাঁচা আমের কাচাগোল্লা। তার জন্য নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রাম মতন ছানা। ছানাটাকে দেখো হাতের সাহায্যে কিন্তু আমি এইভাবে মেখে নেব। মেখে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। একটি ভাগ কিন্তু আমি তুলে রাখছি, আর একটি ভাগে আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আমি কিন্তু আবারও হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নেব। বেশ কিছুক্ষণ আমি কিন্তু সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। কাঁচা আমটাকে আমি ব্লেন্ডারের সাহায্যে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এখানে দেখো গ্যাসের উপর আমি কিন্তু একটি প্যান দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সেখানে কিন্তু পেস্ট করে রাখা আম। আমটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতো চিনি। চিনিটা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা ব্যবহার করো। এখানে আমার চিনিটা গলে গিয়েছে। এবার দিয়ে দেবো এখানে সামান্য ফুড কালার। এটা কিন্তু অপশনাল, এটা নাও দিতে পারো। যেহেতু কাঁচা আমের আমি কাঁচাগোল্লা তৈরি করছি, সেই কারণে সামান্য সবুজ কালারটা আমি এখানে ব্যবহার করেছি। দেখো এ এখন দিয়ে দেবো কিন্তু মেখে রাখা যে ছানাটা আমি রেখেছিলাম সেই ছানাটি এর ভিতরে দিয়ে দেব। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এবার সব মিশ্রণটিকে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। এখানে দেখো সব মিশ্রণ মেশানো হয়ে গিয়েছে এবং বেশ কিছুক্ষণ ধরে কিন্তু জাল করে নিয়েছি এবং এই অবস্থায় আমি কিন্তু আবার এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ এর ঘনত্বটি কতটা সুন্দর হয়েছে। এবার নামিয়ে কিছুক্ষণের জন্য আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছিলাম। এবার যে সন কাঁচা সন্দেশটি আমি রেখেছিলাম সেটি কিন্তু এর সঙ্গে সুন্দর করে মিশিয়ে মেখে নেব। যেহেতু এটা কাঁচা গোল্লা তৈরি করছি তার জন্য কিন্তু কাঁচা সন্দেশটা অবশ্যই দেওয়া প্রয়োজন। সুন্দর করে মেখে নেওয়া হয়ে গিয়েছে আমাদের। এবার কিন্তু আমি এখানে গোল গোল করে শেপ করে দেব। এটা কিন্তু তোমরা বরফি আকারেও তৈরি করতে পারো, তবে আমি কিন্তু আজকে রসগোল্লার আকারেই তৈরি করছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা শেপ করে নিতে পারো। তো দেখো হাতের সাহায্যে কিন্তু আমি সুন্দর করে গোল গোল করে নিচ্ছি এবং একটি প্লেটে কিন্তু আমি এবার সুন্দর করে সাজিয়ে নেব।
এটি তৈরি করলে বড় থেকে ছোট সবাই কিন্তু ভীষণই প্রশংসা করবে এবং ভীষণই সুন্দর খেতে হয়। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো এবং কারা কারা তৈরি করেছো অবশ্যই কমেন্টে জানিও, কেমন লাগলো অবশ্যই জানিও। তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার কাঁচা আমের কাচাগোল্লা। ওপরে সামান্য গুঁড়ো দুধ ছড়িয়ে আমি এটিকে ডেকোরেশন করে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে এখানে প্লেনও রাখতে পারো।